চ্যানেলের প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। Welcome to our new English lessons. আজকের ভিডিওতে জানতে পারবেন কিছু গুরুত্বপূর্ণ সিম্পল কনভারসেশন যা আপনাদের রিয়েল লাইফে যে কোনো মার্কেট বা বাজারে খুব সহজে ব্যবহার করতে পারবেন। ভিডিওতে দেওয়া কনভারসেশনগুলো প্রতিদিন প্র্যাকটিস করলে আপনারা এগুলো বাস্তব জীবনে বিভিন্ন গুরুত্বপূর্ণ মুহূর্তে, যেমন কেনাকাটা, আইটেমের দাম এবং প্রোডাক্টের মূল্য পরিশোধের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন এবং আশা করছি এটা আপনাদের বেটার english স্কিল ডেভেলপমেন্টে দারুণভাবে হেল্প করবে। তাহলে ডিয়ার লার্নার্স, চলুন দরকারি সেই কনভারসেশনগুলো এখনই জেনে নিই। ভিডিওর প্রথম অংশে আপনারা জানতে পারবেন কিভাবে শুরু করতে হয়, আইটেমের দাম জানা এবং কিভাবে অর্ডার করতে হয় সে সম্পর্কে জানতে পারবেন। এখানে লক্ষ্য করুন ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কি কি কনভারসেশন হচ্ছে। Hello, good morning, how can I help you? Can I have some tomatoes please? Yes, you can. How much the price please? Tomatoes are 50 taka per kilo. Can I have 1 kilo please? Okay, give me a minute please. ভিডিওর দ্বিতীয় অংশে আপনারা জানতে পারবেন আইটেম সম্পর্কে, প্রোডাক্ট কোথা থেকে সংগ্রহ করা হয়, অন্যান্য কি কি আইটেম আছে সে ব্যাপারে প্রশ্ন করা, এর সবগুলোই এই অংশে জানতে পারবেন। এখানে লক্ষ্য করুন ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কি কি কনভারসেশন হচ্ছে। Would you tell me where have you got this? We collect this from the local village. I hope this would be fresh. Yes, it is very fresh. Do you have other items? Yes, we have some other items. What items have you got? We have got carrot and vegetables. Shall I give you some carrots? No, I don't want it. What's about vegetables? No, hope I will buy it next time.
ভিডিওর তৃতীয় অংশে আপনারা জানতে পারবেন কাস্টমার কোথায় থাকেন সে ব্যাপারে প্রশ্ন, প্রোডাক্টের দাম কিভাবে পরিশোধ করতে হয় এবং কিভাবে বিক্রেতার কাছ থেকে বিদায় নিতে হয়, এর সবগুলো এই অংশে জানতে পারবেন। এখানে লক্ষ্য করুন ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কি কি কনভারসেশন হচ্ছে। Anyway, where do you live? I live in next village. Do you come here regularly? No, I come here once in a month. Could I pay for the item now? Sure, you can pay cash. Please let me give you a 50 taka note. That would be very nice of you. বিদায়ের মুহূর্তে কি বলতে হয় তা এখন জানতে পারবেন। Goodbye, see you next time, have a nice morning, thank you.